নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 43তম Episode পুষ্পরক্ত জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের রাজত্বকালে বোধিসত্ত্ব একবার আকাশ দেবতা হয়েছিলেন। একবার কার্তিক মাসের উৎসব উপলক্ষে সমস্ত বারাণসী নগরী সুসজ্জিত হয়েছিল। নগরের সমস্ত অধিবাসী উত্তম বসন পরে আমোদ প্রমোদ করছিল। এই সময়ে নগরে এক দুস্থ ব্যক্তির মাত্র দুইখানি বস্ত্র ছিল। সে কাপড় দুখানি ভালো করে ধুয়ে ভাঁজ করে এনেছিল। ওই ব্যক্তির স্ত্রী বলল, স্বামী, আমার বড় ইচ্ছা কুসুমমূল দিয়ে রঞ্জিত একখানি বস্ত্র পরে এবং আর একখানি গায়ে দিয়ে তোমার গলা ধরে উৎসব দেখতে যাই। তখন লোকটি বলল, ভদ্রে, আমাদের মতো গরিব লোকে কুসুমমূল কোথায় পাবে? এই ধোয়া সাদা কাপড় পরেই উৎসব দেখতে চলো। তার স্ত্রী বলল, আমি কুসুমমূল রঞ্জিত কাপড় ছাড়া উৎসব দেখতে যাব না। লোকটি বলল, কেন বৃথা জ্বালাতন করছো? কুসুমমূল পাবো কোথায়? স্ত্রী বলল, রাজার ফুল বাগানে অনেক কুসুমমূল আছে। লোকটি বলল, কিন্তু শত শত বলবান প্রহরী সে বাগান রক্ষা করছে, সেখানে যাবার আমার সাধ্য নেই। স্ত্রী বলল, রাত্রিকালে পুরুষের অগম্য কোনো স্থান আছে কি? স্ত্রীর বারবার অনুরোধে থাকতে না পেরে দুস্থ লোকটি রাত্রিকালে রাজার বাগানের বেড়া ভেঙে তার মধ্যে ঢুকে পড়ল। অন্ধকারে বেড়া ভাঙার শব্দ শুনে প্রহরীগণ সচকিত হয়ে চোর চোর বলে চিৎকার করতে লাগলো। সঙ্গে সঙ্গে তারা লোকটিকে মারতে মারতে ধরে বেঁধে রাখলো। পরদিন সকালে তারা তাকে বাঁধা অবস্থায় রাজার কাছে নিয়ে গেল। রাজা তার বিচার করে আদেশ দিলেন, একে শুলেতে চড়াও। প্রহরীগণ ভেরি বাজিয়ে তাকে নগরের বাইরে মশানে নিয়ে গেল। কিন্তু সে তখন শূলের যন্ত্রণার কথা না ভেবে তার স্ত্রীর কথা ভাবতে লাগলো। স্ত্রীর প্রেমে সে এমনই মোহমুগ্ধ হয়ে পড়েছিল, সে গাথার মাধ্যমে বলতে লাগলো, হায় প্রিয়ে, তুমি কুসুমমূলে রঞ্জিত কাপড় পরে আমার গলা ধরে উৎসব দেখতে যেতে চেয়েছিলে, কিন্তু রাজার দণ্ড আমাকে সেই সুখ হতে বঞ্চিত করল। এরপর তাকে শূলের উপর চড়ানো হলে তৎক্ষণাৎ তার মৃত্যু হলো। আকাশ দেবতা বোধিসত্ত্ব আকাশ হতে সব কিছু প্রত্যক্ষ করলেন।